সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো মাছের ডিমের বিরিয়ানি। অনেকেই হয়তো এটার নামও শুনেনি যে মাছের ডিম দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়া যায়।
হ্যাঁ, অবাক হওয়ার মতো কিছুই নাই, মাছের ডিম দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়া যায়। আর এই বিরিয়ানিটা অনেক অনেক টেস্টি হয়, একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আসুন চলে যাই মূল রান্নায়। বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে যেটা লাগছে সেটা হয়েছে মাছের ডিম। আমি এখানে বড় সাইজের কার্ফু মাছের পাঁচশো গ্রামের মতন ডিম নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। সেই সঙ্গে এখানে লাগছে একটা স্পেশাল মশলা। মশলাটা বানানোর জন্য এখানে এলাচ, জিরা, গোলমরিচ, দারচিনি, সেই সঙ্গে জয়ফল এক টুকরো। আপনাদের হাতের কাছে যেসব ধরনের গরম মশলা থাকে সব গরম মশলা একসাথে একটু নিয়ে নেবেন। সেই সঙ্গে আরও লাগছে কাঁচামরিচ। এই কাঁচামরিচটাকে আমি আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব। সেই সঙ্গে শুকনা গরম মশলাগুলোকেও আমি আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব। আরও লাগছে পোলাওয়ের চাল। এখানে এখানে এক কেজির চেয়েও কম পোলাওয়ের চাল আছে। চালটাকে আমি পানিতে ভিজে ভালোভাবে ধুয়ে নিয়ে পানি জড়িয়ে নেব। সবগুলো সব কিছু রেডি করে নিয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে মাছের ডিমটাকে আমি হালকা করে ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম তেল। এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে। এখন এই গরম তেলে দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে রাখা মাছের ডিম। ডিমটাকে এখন আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজতে যাবেন না। বেশি ভাজলে বিরিয়ানিতে ডিমটা দিলে খেতে ভালো লাগবে না। এই যে দেখুন বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিয়েছি। সেই সঙ্গে স্পেচুলাটা দিয়ে একটু এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। ডিমটাকে নামিয়ে যে পাতিলে আমি বিরিয়ানিটা রান্না করব সেই পাতিলে দিয়ে দিলাম তেল। সেই সঙ্গে আরও দিয়ে দিলাম আস্ত গরম মশলা। গরম মশলার সঙ্গে আমি চারটা শুকনো মরিচও দিয়েছি মধ্যে ভেঙে। এখন দিয়ে দিলাম দুই কাপ পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, সেই সঙ্গে যে কাঁচামরিচটা আমি বেটে নিয়েছিলাম সেই কাঁচামরিচটা দিয়ে দিলাম। এগুলোকেও আমি এই পেঁয়াজ মশলার সাথে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো এবং সামান্য একটু হলুদ। হলুদরা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিলাম। সেই সঙ্গে আরও দিয়ে দিলাম যে শুকনা গরম মশলাগুলো আমি আদা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই মশলা এবং সামান্য একটু মরিচ, মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি হালকা জাল দিব, এত বেশি একটা জাল দিব না। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
এই যে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে এই ডিমটাকে ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই এ পর্যায়ে ডিমটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই ডিমটাকে কষানোর উপরেই বিরিয়ানির টেস্টটা নির্ভর করে। এই যে দেখুন বন্ধুরা, আমি ডিমটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই কষানো মশলা থেকে ডিম থেকে তেলটা ছেড়ে দিছে। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে পানি চড়িয়ে নেওয়া পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়া হয়ে গেলে এবার এই ডিমের মশলার সাথে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি পানি এড করে দিব। এই যে আমি বিরিয়ানিতে পানিটা এত মেপে দেই না, আন্দাজ করেই দেই। অন্যান্য এটা সব আপুরাই মোটামুটি পারে আশা করি। এ পর্যায়ে আরও দিয়ে দিব গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। সেই সঙ্গে আরও আমি দিয়ে দিয়েছি ছয় সাতটা কাঁচা মরিচ। এখন ডাকনা দিয়ে ডেকে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে ভালোভাবে বলক এসে গেছে। এখন ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিয়ে চুলাটাকে একদম লো হিটে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতন বিরিয়ানিটাকে ফাঁফে রেখে দেব। এই যে দেখুন, পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসলাম। আমার বিরিয়ানিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আশা করি মাছের ডিমের বিরিয়ানি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে